হ্যালো বন্ধুরা, goodevening, welcome back to my channel Shyamsonai. দেখো আজ হচ্ছে স্যাটারডে, আজকে বাড়ি চলে এসেছি। এখন আমাদেরও এখন বললো একটু বাইরে বাইরে বেরিয়েছি, তো আসছে এখন, জানি না কখন আসবে। তো চলো দেখো ঘরটা গোছাতে হবে এখন। ওই যে ও খাচ্ছে সারা বাড়ি, আর কি বলবো, ও আসবে।
হুম।
কি এটা?
Gift, this is for you.
হ্যাঁ,
তোমার জন্য নিয়ে এলাম।
আমার জন্য হঠাৎ গিফট আজকে কি?
কিছু না, এমনি দিনক্ষণ লাগে না গিফট দিতে।
তো বন্ধুরা দেখো ও কখন এসে দরজার পাশে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমি ভিডিও করছি।
তোমাদের দিনক্ষণ আছে আমার
ও দেখো দেখো আমার জন্য গিফট এনেছে।
দেখ শোনো কি বলছে।
দেখো বন্ধুরা, এই মাত্র বলছিলাম, আমি ইন্ট্রো দিতে দিতে চলে এসেছে আমাদের ও। হ্যাঁ, আমি তো অবাক লাগছে আমার। কি গিফট আছে এর মধ্যে? বাবা ধর তো ক্যামেরাটা, আমি গিফটটা খুলে দেখি। আমি কোথা থেকে খোলে? এ দেখো বন্ধুরা, গিফট এনেছে আমার জন্য।
কিছু।
কি আজকে
কিছুই না, এমনি ভালো লাগলো জিনিসটা তাই।
হঠাৎ নিয়ে আসলে আমার জন্য? দেখি এখন খোলা যাক কি আছে এর মধ্যে। আমি তো অবাক লাগছে আমার। লাইটটা অফ করবি? কত স্যালোটেপ দিয়ে নিয়ে এসছে। দেখি ফোনটা দে।
খোলো না,
কেমন করছি, বড় ছোট করবি না।
ওরকমই আছে। ক্যামেরাম্যানকেও দেখিয়ে দিল।
ক্যামেরা তো আমার ছেলে আর কি। আর ওই যে ওর বাবা, ওই দেখো কি করছে। ওর বাবা ওই যে রিং লাইট নিয়ে ইয়ে করছে।
তো বলেই দিল।
আমি তো সত্যি অবাক। ভালো করে ধরে থাক ক্যামেরাটা, বন্ধুদেরকে দেখাতে হবে ও আমার জন্য কি এনেছে। চলো চলো খোলা এদিকে আসো।
বন্ধুরা নাকি দারুণ করুক।
বই খুলে রেখেছে, বই খুলে মুড়ি খাচ্ছে।
হুম, কোনো সমস্যা হবে না।
ফাইনালি এটা খুলছি বন্ধুরা, একটু দূর থেকে দেখা আমাকে সব কি এনেছে।
হ্যাঁ,
তোর বাবাকে দে ফোনটা। হ্যাঁ ওকে ধরো। কি এনেছে আমি জানি না, নিজেই জানি না।
কত ফোনের মতো।
Photo frame.
Wow,
কি দারুণ,
এটা এটা ওই ইয়ে থেকে দোকান,
কি দারুণ হয়েছে।
কলেজের পিছন দিকটার দোকানটা, তাই না?
ফটোটা
রাধা
রাধা কৃষ্ণ। কি বলবো, thank you বলবো না, রাধে রাধে।
দেখো বন্ধুরা কি দারুণ গ্লেজ দিচ্ছে, দু রকম দেখাচ্ছে এটা। ওয়াও, দারুণ লাগছে।
সুন্দর দেখা যাবে।
আর খুলতে হবে না,
রেখে দেবো। ওটা এইখানে
হাত দাও, মনে হবে যেন ওর ভিতরে আছে এরা দুজন, ভালো করে দেখো।
হ্যাঁ দুটো বোঝা যাচ্ছে,
একটাই ছবি, দুটো না, একটাই। এদিক থেকে একরকম, এদিক থেকে।
এরকম দুটো গাছ এরকম। কি দারুণ লাগছে, কি বল। তো বন্ধুরা জাস্ট আমার বলার কোনো ভাষা নেই। তো আজকের সন্ধ্যেটা আমার সত্যি বলছি মানে এত সুন্দর কেটে গেল। আমি বাড়িতে এসেছি, ও আমার জন্য হঠাৎ করে নিয়ে এসছে, আমি তো অবাক। আমি বলছি আজকের দিনটা আমাদের কিছু না, স্পেশাল কিছু না, ও হঠাৎ করে এই ফটো ফ্রেমটা নিয়ে এসছে, এত দারুণ, এত সুন্দর ফটো ফ্রেমটা, কি বলবো, পুরো দিলটা গার্ডেন গার্ডেন করে দিল।
কাজ করতে পারবে না।
দারুণ লাগছে। এটা কোথায় টাঙাবে?
দেখি এইখানটা টানিয়ে ওখানেই টাঙাতে হবে, আর কোনো জায়গা নেই।
ওখানে কেন? এই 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 দিকটাতে টাঙাবে।
না না, ওখানে কোথায় টাঙাবো? এটা যাতা জায়গায় টাঙানোর ছবি নয়।
তাহলে কোথায় টাঙাবে এটা? দেওয়ালে, ওই পাশে দেওয়ালে লাগিয়ে দাও, ওই যে ও পাশের দেওয়ালে, ওই যে দুর্গা ঠাকুরের ওটা রয়েছে ওখানে।
ওর পাশে পাশে
হ্যাঁ ওই পাশে, যেখানে ভেবেছি আমরা ওয়াল টিভি রাখবো।
এখন টানানো যাবে না, ওটাকে কেন?
ঠিক আছে রেখে দাও তাহলে, পরে টাঙাবে।
ভিডিও আমার বেশি দেখি
আমার বর কিছুতেই ভিডিওতে আসতে চায় না, ও বলছে আমাকে দেখাবে না। দেখো কি করছে, হ্যাঁ দেখো কাটিং করছে। ওটা ওরকম, ওটা খুলো না, ওটার উপর দিয়ে ফুটো ফুটো করে খুলে দেখবে।
লাগিয়ে দেবো আবার পরে খুলে দেবো,
ওয়াও, টাঙানো যাবে তো?
সব টাঙানো যাবে,
খুললে আবার ঢোকানো যাবে তো?
সব অরিজিনাল ঐতিহ্যটা তো একবার দেখা যাবে।
দেখো কি দারুণ।
মনে হয় ভিতরে দিয়ে করা রংটা।
হ্যাঁ দু রকম লাগছে দেখো, HD এটা মনে হয়, HD কি বলে এটা, 5D।
5D
আমি বলছি HD।
3D আলাদা, 3D থেকে এটা বেশি।
ওই দেখো কি মজা,
আমাকে বলছি ক্যামেরা নিয়ে না।
কি দারুণ লাগছে। ওটা টাঙিয়ে দেবে। ও কি করছে ওটাকে? তো বন্ধুরা তোমরাই বলো যে জিনিসটা মানে এই ঠাকুরের ফটোটা কেমন লাগছে, তোমরাই বলো।
যে দোকানে কাজ হচ্ছে সেই দোকানে সে গিফটের এরকম দোকান করে।
আচ্ছা জাস্ট
আজকে এটা নিয়ে এসেছিলো মাপ করার জন্য, ওটা টানানো দোকানে টানিয়ে রাখ মাপ করার জন্য। এই দেখে দেখেই আমার পছন্দ হয়ে গেছে।
দারুণ লাগছে। চলো একদিন তুমি আমি এরকম সেজে নিই,
আমি ওটা দাম বলা যাবে না, ভিডিওতে নেই তো দাম ফাম না, ভিডিও অফ করো না, দাম বলা
একদিন চলো তুমি আমি এরকম সেজে নিই। না ভিডিও হচ্ছে না, দাম বলা যাবে না এখানে, ঠিক আছে? দামটা আমি পরে শুনে নেবো। দারুণ লাগছে। একটা কাছে মুখ এরকম, আর একটা এরকম করলে, আর একটা আরো কাছে মুখ।
একই ইলিউশন, এই পাশে চোখটা আসছে না, এটা এটা হালকা চোখের ইয়েটা আসছে।
হ্যাঁ হুম হুম, পুরো বললাম না, পুরো তোমার মতন গুলুমুলু।
না না,
বলো এবার, বলো আমার গাল ভর্তি দাড়ি, বাদরের মতো।
গাল ভর্তি দাঁড়িয়ে বাঁদরের মতো দেখতে আবার
কি বলছে বন্ধুরা দেখো, বলছে তোমাকে দেখিয়ে দিয়েছি,
আমাকে দেখিও না, বারণ বারণ করছি না, এগুলো ঠিক না। আমি তোমাকে বলে দিই সব ব্যাপার আছে, ঠিক টাইমে
বলছে বাদরের মতো দেখতে। যাই হোক ঠিক আছে, এখন গুটিয়ে প্যাক করে রাখো।
এগুলো করো না।
চলো বন্ধুরা টাটা।
মুখটা
এই যে আর এই একজন কি করছে, বসে বসে বিছানায় বসে বসে মুড়ি খাচ্ছে। এই যে এদিকে বই খুলে রেখেছে, কি পড়ছে ওই জানে। দে একটুখানি।
বাইরে থাক, মাকে দেখি।
আর ওর পায়ের তলা, তোর পায়ের তলা এগুলো কি?
হ্যাঁ, কিছুই না,
ইস।
পুরোনো পড়ে গেছে।
ধ্যানটা দিলাম
যাই হোক বন্ধুরা, এখন টাটা, চলো।
এখানটা ইলিউশনটা।